এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি বারো বাই চব্বিশ nano polish high glossy tiles মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা।
দেখুন আমি আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি, আপনাদের যা যেটা পছন্দ হয় ওই টাইলসটাই আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি tiles আপনার মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
ভাই এগুলো যা দেখছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার কিছু টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। কোথা থেকে কম দামে tiles পাবেন বন্ধুরা, তেমনই একটা শপে চলে আসছি। আর এই সকল tiles গুলা এবং এই কালার গুলার প্রাইস সম্পর্কে আজকে বলবে হচ্ছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে টাইলসের দাম কেমন থাকবে?
এ প্রায় অর্ধেকের চেয়ে কম, অর্ধেকের চেয়ে কম।
তাই নাকি?
এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি বারো বাই চব্বিশ nano polish high glossy tiles মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা।
দেখুন আমি আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি, আপনাদের যা যেটা পছন্দ হয় ওই টাইলসটাই আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি tiles আপনার মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
ভাই এগুলো যা দেখছি সব আটচল্লিশ টাকা,
সব আটচল্লিশ ভাই, সব আটচল্লিশ টাকা দিয়ে দিলাম, সব আটচল্লিশ, সব আটচল্লিশ।
সব আটচল্লিশ টাকায় দিয়ে দিবেন।
দেখুন এই tiles গুলো কিন্তু ভাই একেবারে ইউনিক ডিজাইনের, স্প্যানের যে ডিজাইন গুলো রয়েছে না সেই ডিজাইন গুলো কিন্তু এই এই ডিজাইন ডিজাইন গুলো দেখুন স্প্যানের কালারের সাথে কিন্তু এই ডিজাইনের কালার মিল আছে। যদি আপনাদের পছন্দ হয় চলে আসবেন, দাম মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখেন তো ভাই কত সুন্দর, দেখলেই তো পছন্দ পছন্দ হবে।
আটচল্লিশ টাকা মাত্র।
আটচল্লিশ টাকা। এই tiles গুলো আপনারা ফ্লোর এবং ওয়াল দুই জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখুন দেখুন আপনারা দেখলেই পছন্দ হবে, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখুন আটচল্লিশ টাকা, সব আটচল্লিশ টাকা দিয়ে দিলাম ভাই।
রাষ্ট্রিক কত থাকবে ভাই? রাষ্ট্রিক
দেখুন সব আটচল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি tiles.
সব আটচল্লিশ টাকা,
দেখুন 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 আপনারা যদি পছন্দ হয় আমার এখানে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে আমার কাছ থেকে আপনারা tiles ক্রয় করে নিয়ে যাবেন। দেখুন দেখলেই পছন্দ হবে। এই যে এখানে রয়েছে সিঁড়ির tiles, সিঁড়ির tiles মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট সিঁড়ির tiles.
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে এই পাশে আরো সিঁড়ি দেখতে পাচ্ছি
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে আরো অসংখ্য টাইলসের ডিজাইন রয়েছে, এটাও সিঁড়ির tiles, এটাও সিঁড়ি, এটাও সিঁড়ি।
ভাই। এই মার্বেল ডিজাইনটা কত থাকবে?
এই মার্বেল ডিজাইন যেটা রয়েছে এটাও আপনার মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা
এটাও আপনার, এটা আটচল্লিশ টাকা, এটা আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এটা আটচল্লিশ। এগুলো ভাই এই ষোলো ষোলো গুলো কত রাখবেন?
ষোলো ষোলো গুলো আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
মানে এখানে যতগুলো কালার দেখা যাচ্ছে সবগুলো আটচল্লিশ।
সব আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি tiles.
কোয়ান্টিটি কেমন দিতে পারবেন ভাই?
কোয়ান্টিটি আপনার পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার আমরা এরকম করে দিতে পারবো, ঠিক আছে?
পাঁচশো, সাতশো, এক হাজার দিতে পারবেন।
হ্যাঁ এক হাজার দিতে পারবো, সময় দিলে তার চেয়ে তো বেশি আমরা দিতে পারবো। দেখুন দেখুন এই tiles গুলো যদি নিতে হয় তাহলে আসতে হবে আপনার, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদিয়া এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার।
আচ্ছা ভাই, এই tiles গুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে ভাই?
নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড় আসলে আপনারা অসংখ্য tiles রয়েছে একেবারে সাধ্যের ভিতরে, আপনারা এখান থেকে tiles ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
ভাই এই পাশে এই পাশেও দেখতে পাচ্ছি এগুলো কি ওয়াল টাইলস?
এগুলো হচ্ছে ওয়াল tiles, হিউজ কোয়ান্টিটি রয়েছে আপনার সাধ্য অনুযায়ী, মাত্র আঠারো টাকা পিস, আঠারো টাকা পিসে দিয়ে দিলাম।
ভাই এগুলো ওয়াল টাইলস গুলো কত করে রাখেন? আঠারো টাকা পিস।
পছন্দ হলেই চলে আসবেন।